আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদেরকে শুভেচ্ছা, ভালোবাসা এবং সালাম জানিয়ে আজকের মতো
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এই প্রথম মিডিয়া জগতের যে সবচেয়ে বড় প্রতিষ্ঠান, মিডিয়া জগতে যে প্রতিষ্ঠান সততার সাথে নির্ভয়ে কাজ করে যাচ্ছে, আজকে উনষাট বছর যাবৎ পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার সাতশো উনষাটটা বিয়ে সম্পন্ন করেছি। আশা করি আজকে আজকে যে তিনটা হবে, দুপুরে হবে দুইটা, রাত্রে হবে একটা, তিনটা নিয়ে আমরা বাষট্টিটা বিয়েতে ইনশাল্লাহ পৌঁছবো। আমরা উনত্রিশ হাজার সাতশো বাষট্টিটা বিয়ে মধ্যে আমরা পৌঁছবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আমরা সামনের দিকে ইনশাল্লাহ এগিয়ে যাবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আমাদের জন্য খালি আপনারা সবাই দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন, যাতে আপনারা যারা আমার এখানে আশা করে আসছেন, বহুত আশা করে ঝিনাইদহ থেকে, রংপুর থেকে, খুলনা থেকে, বগুড়া থেকে, কুষ্টিয়া থেকে, আপনার রাজশাহী থেকে, নওগাঁ থেকে, পাবনা থেকে, বিভিন্ন দেশের থেকে চা ট্রেনে, কেউ বিমানে, বিভিন্নভাবে আপনারা গাড়িতে, বিভিন্নভাবে চিটাগাং থেকে এবং বিভিন্ন চৌষট্টিটা জেলা থেকে যেভাবে আপনারা ছুটে আসতেছেন বন্ধন মিডিয়া অফিসে, যেভাবে আপনারা সদস্য হচ্ছেন, যেভাবে আপনারা বিশ্বাসের সাথে বন্ধন মিডিয়ার আমরা ছবি ভিডিও দেখে আপনারা আসছেন, আমি জানি আপনাদের আশা যেন পূরণ করতে পারি এবং আপনাদের যথাসাধ্য মতে আপনাদের জন্য আমি চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। আল্লাহ যেন আপনাদের আশা যেন পূরণ করে, আমার মাধ্যমে যেন আপনাদের যেন আমি যেন আপনাদের যেন সকলের জন্য জানি সফল অর্জন করতে পারি, এটাই আমার কামনা, আর কিছুই আমি চাচ্ছি না। আল্লাহর কাছে আমার এটাই চাওয়া পাওয়া যে আমার কাছে যারা আমাকে ভালো জেনে, আমাকে সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করি বিদায় এত দূর দূরান্ত থেকে পনেরো হাজার, বারো হাজার, বিশ হাজার টাকা নিয়ে আসতেছে ভর্তির জন্য এবং ভর্তি হচ্ছে, টাকার চিন্তা তারা করে না। আমি জানি সেইভাবে যেন তাদের মুখ যেন আমি জানি আমি উজ্জ্বল এবং সফল অর্জন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দেন। এই বলে আজকে আমরা ষোলোতম পর্ব আরম্ভ করছি। যারা বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি মেয়ে, তাদেরকে নিয়ে কথা বলছি আজকে আমরা। যারা যাদের ছেলে সন্তান হয় নাই, হবে না, তাদেরকে নিয়ে কথা বলছি। যাদের যাদের ওয়াইফ মারা গেছে, যাদের পরিবার এবং ছেলে মেয়ে নিয়ে খুব কষ্টে আছেন, কারণ মা না থাকলে যেরকম যেই কষ্টটা, এইটা কেউ অনুভব করতে পারে না, যার নাই সে বুঝে যে একটা মা না থাকলে ছেলে মেয়ে নিয়ে লেখাপড়া করান এবং তার চাকরি এবং তার ব্যবসা বাণিজ্য করতে যে কত কষ্ট, কত শ্রম পরিশ্রম করে তারা এ মাথার ঘাম পায়ে ফেলে এই কাজ করার ভিতরে যদি বউ চলে যায়, বউ যদি অন্যত্র ছেলের সাথে চলে যায় এবং কেউ মারা যায়, কেউ যদি অবৈধ ছেলের সাথে বিয়ে করে চলে যায়, দুইটা তিনটা সন্তান দেখে, তখন এই লোকটার কি অবস্থা হয়, সে পাগল হওয়ার আর কিছু থাকে না। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, বন্ধন মিডিয়াতে আপনারা নির্ভয়ে আসবেন। বন্ধন মিডিয়াতে এমন কোনো আমরা আহামরি কারোর থেকে দুই লাখ তিন লাখ পাঁচ লাখ নিচ্ছি না। আপনার খুশি মতো আপনারা কেউ বিশ, কেউ তিরিশ, কেউ চল্লিশ, কেউ পঞ্চাশ বিয়ের পরে দিবেন ইনশাল্লাহ। এর বেশি আমার কোনো চাওয়া পাওয়া বেশি থাকে না। আর যদি খুশি হয়ে বেশি দিলেন এটা আপনাদের ব্যাপার। আমি কাউকে কারোর উপর জুলুম করি না কখনো। আমি ছাত্র জীবন থেকে বিয়া শাদির কাজ করে আসছি, কখনো জুলুম নির্যাতন করি না কারোর উপরে, সৎভাবে কাজ করে যাচ্ছি। যে যা পারেন তাই দেন। আমি কোনো কারোর উপরে আমি জুলুম করি না। গতকালকে যে বিয়েটা হয়েছিল দোনো পক্ষে বলেছিল, এক পক্ষে বলছিল পঞ্চাশ, ছেলে পক্ষ মেয়ের পক্ষ বলেছিল আমি এক লাখ টাকা দেবো আপনাকে, ছেলেদেরকে দেবো বিশ হাজার টাকা, অথচ তারা দিছে মাত্র বিশ হাজার টাকা। কি করার আছে কন, আমি তো কিছু বলতে পারি নাই। মানুষ যে এত এত নিমহারাম হয়ে গেছে, এমন খারাপ হয়ে গেছে, এত সুন্দরভাবে মেয়েটা বিয়ে দেওয়ার পরে, বিয়ার আগে কিন্তু বলে আমি দুনিয়া দিয়ে এলাম আপনাকে, আপনি যেমন হোক এই ছেলের সাথে বিয়েটা দিবেন, বিয়ে দেওয়ার পরে আর আমাকে চিনে না। এই যে আপনাদের কার্যক্রমটা, এইগুলো থেকে আপনারা বিরত থাকেন, বন্ধ থাকেন। একটা মানুষের এত পরিশ্রম করে আমাদের ছেলেরা এই যে রাত বারোটা একটা পর্যন্ত জেগে আপনাদের কাজটা সমাধা করে দিয়ে দেওয়ার পরে যদি বিশ হাজার টাকা রাত বারোটা একটা পর্যন্ত এই দশ টাকা পাঁচ টাকা করে এইভাবে যদি মিলিয়ে মিলিয়ে টাকা দেন বিশ হাজার টাকা, তাইলে হয় একটা বাংলাদেশের একটা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া। আপনারা কথা মতোই আপনারা কথা মতোই আপনারা জবানের কোনো দাম রাখেন না। জবান দিয়েছেন একরকম, কাজ করবেন আরেক রকম, এইগুলো করার চেষ্টা করবেন না। বিয়ের আগে বলে দেবেন কে কত দিবেন, বিয়ের পরে এগুলা নিয়ে মার্কেটিং করা আমার কাছে লজ্জাজনক ব্যাপার। আমি কিছু বলতে পারি না এগুলো নিয়ে, কারণ একটা মানুষকে বিয়ের পরে যদি এগুলো নিয়ে বা গাড়াগাড়ি হয়, জানাজানি হয়, বলা হয়, এটা খারাপ লাগে নিজের কাছেই। কাজে আপনারা এগুলা থেকে বিরত থাকবেন এবং সৎভাবে কাজ করবেন। যেহেতু আপনার মেয়েটাকে আমি ভালোভাবে বিয়ে করে দিব, আপনার ছেলেটাকে ভালোভাবে বিয়ে করার জন্য একটা ভালো মেয়ে জোগাড় করে দিব, এর ভিতরে ফাঁকি চালাকি কেন করতে চান আপনারা? সৎভাবে কাজ করবেন, নিষ্ঠার সাথে কাজ করে যাবেন, দোয়া নিয়ে যাবেন। দোয়া নেওয়ার আগে আপনারা হাসি মুখে বিদায় করবেন সকলকেই। আমাদের মতন মিডিয়া যারা, আমার মতন বন্ধন মিডিয়া যারা, তাদেরকে আপনারা এত কষ্টের বিনিময়ে কাজ করার পরে যদি আপনারা যদি ভালোভাবে খুশি না করেন, তাইলে আর কি কাজ করলেন? কথার কোনো দাম রাখবেন না। কেন বা কথা বলেন, আবার কেন বা কথার মূল্য দেন না, এইগুলা কখনো করবেন না। আজ থেকে আমরা প্রতিজ্ঞা করছি, যে যা দিবেন আগে বলে নিব, আপনি কত দিবেন পরে দেন, পরে জানি এটা কাটাকাটি না হয়। এই বলে আমি আর কি বলবো আপনাদেরকে, আপনারা সবাই সতর্কভাবে থাকবেন এবং সুন্দরভাবে কাজ করে যাবেন আমার এখান থেকে। এবং কাজের মধ্যে ফাঁকি চালাকি বাটপারি করবেন না, কথা মতো কথার মূল্য দিবেন, কথার দাম রাখবেন। জবানটা বড় জিনিস, যার জবানের দাম নাই তার কোনো কিছুর দাম নাই, তার জবান যার ঠিক নাই তার কোনো তার কোনো মূল্য নাই, তার মৃত্যুর পরেও তার কোনো সঠিক তার কোনো সঠিক কোনো কিছু পাবে না। সে অন্যায়ভাবে কাজ করে যাবে দুনিয়াতে, ওইকে পরকালেও সে তার অন্যায়ভাবে কাজ করবে, ওইখানেও সে ভাগি বাটপারি করার চেষ্টা করবে। যারা দুনিয়াতে করে আখেরাতেও তারা বাটপারি সিটারি করবে। এইগুলো করতে যায় না, মানুষের মতন মানুষ হয়ে থাকবেন, সুন্দরভাবে চলবেন, মুসলমান মুসলমানের মতন থাকবেন, যাকে যাহা বলবেন সত্যভাবে বলবেন, যাহা বলবেন তা ঠিক কথা মতো কাজ করবেন। কেন বা বলতে দেবেন, আবার কেন বা কথা লড়বেন। আপনি দশ টাকা দিবেন দশ টাকার কথাই বলবেন, বিশ টাকা দিবেন বিশ টাকার কথাই বলবেন, কিন্তু বলবেন দুই লাখ, আপনি দিবেন বিশ হাজার, এগুলো করবেন না কখনো। যাহা দিবেন তাই বলিবেন। এই বলে আমি আপনাদেরকে আর বিরক্ত করতে চাই না। আমি না বলেও পারছি না যে মাঝে মাঝে কষ্ট দেন যে আপনারা, কাজে আপনারা কষ্ট দিয়ে না কেউ। সুন্দরভাবে কাজ করে দিব, আপনারা সুন্দরভাবে যা দিবেন হাসি মুখে দিবেন, কথার কোনো দাম রাখবেন, যেই কথা মতো দিবেন সেই কথা মতো কাজ করে যাবেন ইনশাল্লাহ। এই বলে আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম। এখন আমাদের আমাদের প্রথম পর্ব হলো আমেরিকার থেকে মেয়েটা আসতেছেন, চৌরানব্বইতে চৌরাশিতে জন্ম মেয়েটা, পাসপোর্ট এক ইঞ্চি মেয়ের নামে তিনটা চারটা বাড়ি আছে আমাদের ঢাকাতে, প্রত্যেকটা বাড়ি দশতলা মেয়ের নামে। শ্যামলী যে বাড়িটা এটাও দশতলা, এগারো নম্বর যেটা এটাও দশতলা বাড়ি, এবং আমাদের জোনাকি রোডে যেটা এটাও দশতলা বাড়ি। এইভাবে তার পাঁচটা ছয়টা বাড়ি রয়েছে বাংলাদেশে। মেয়ে একা মাত্র, বাবা মা দুজনেই আমেরিকা সিটিজেন, আগে ছিল বাংলাদেশ বিমানে। এই মেয়েটার স্বামী তার সাথে প্রতারণা করে কয়েক কোটি টাকা নিয়ে আমার তার সাথে বেইমানি করে সাত আটটা বিয়ে করেছে। যে ধরুন তার বাপ মা পরে আমেরিকার থেকে এসে দেখে কোটি কোটি টাকা লুটতরাজ করেছে, শুধু বিয়েই করছে, এক মাস পর পর এক মাস পর পর এক একটা বিয়ে করছে। এইভাবে টাকা পয়সা ছিনিয়ে খেয়েছে মেয়ের। তারপরে গাড়ি একটা পর একটা গাড়ি পাল্টা পাল্টা কিনছে। মেয়ে অথচ বলতে পারবে না, সে একটা ধার্মিক ছিল, বাসায় বসে ছিল সারাক্ষণ, বাসায় বসে শুধু স্বামীর অপেক্ষা ছিল। সে দুই মাস এক মাস পর পর বাসায় এসে আইয়া বিভিন্ন রকমের ভাওতাবাজি চালাকি করেছে, শেষ পর্যন্ত ধরা পড়েছে। ধরা পড়ার পরে মেয়েটাকে এখন তারা আমেরিকা নিয়ে গেছে। আমেরিকা মেয়েটা সিটিজেন। যদি কোনো ভালো পাত্র থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটা অত্যন্ত সহজ সরল, বাড়ি গাড়ির অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। আমেরিকা যারা সিটিজেন হবেন তা আমাদের সাথে যোগাযোগ করে ব্যবস্থা করার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা L L B L L M করেছেন, তিরাশিতে জন্ম মেয়েটা, পাসপোর্ট তিন ইঞ্চি আছে, একটা ছয় নম্বরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে আপুটি হলো পঁচাশিতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট দুই, যাহা ফারজানা জেরিন মেয়েটার নাম, তাকে আমি একটা বিয়ে দিয়েছিলাম। এই ওই ছেলে প্রতারণা করে তার থেকে পঞ্চাশ লক্ষ টাকা নেয়, অথচ সে আমার সাথে গোপন করে গোপন করে বিয়েটা করে বিয়ের আগে আমাকে জানায় নাই। মেয়ে হয়তো জানাইছে, ছেলে জানায় নাই। ছেলে বলছে যদি তাকে জানাও তাহলে আমি তোমাকে রাখবো না, তোমাকে আমি বিয়ে করবো না। তখন সে বাধ্য হয়েছে বিয়ে করতে, তাকে পছন্দ করেছে, বিয়ে করেছে। তারপরে মেয়ে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেয় খুশি মতে, আর বলছে ছেলে দিবেন আপনাকে। ছেলে বলছে আমি দিব না এক টাকাও, যদি আমার থেকে টাকা দিতে হয় আমি তোমাকে রাখবো না। তখন আমি ভয়ে ভয়ে তার থেকে আর আমি কথা বলি নাই, গোপনে বিয়ে করেছে আমাকে। কিন্তু শেষ পর্যন্ত মেয়ের সাথে প্রতারণা করে পঞ্চাশ লক্ষ টাকা মেয়ের থেকে নিয়ে সে বিতাড়িত হয়ে করেছে মেয়েটাকে। এখন মেয়ে আবার সদস্য হয়েছেন আমার এখানে, তার কোনো ছেলে সন্তান হয়নি, হবেও না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কাজ করেন ইনশাল্লাহ মেয়ের নামে একটা
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
ফার্মের আমাদের ধানমন্ডিতে তার নামে একটা ইউনিট রয়েছে, দুইটা ফ্ল্যাট, একটা ফ্ল্যাট ভাড়া দিয়েছে, একটা ফ্ল্যাটে নিজে থাকেন। যেই বিয়ে করবেন তাকে ঘর জামাই হিসেবে তার বাসায় থাকতে পারবেন, ওইখানে থেকেই আপনি ব্যবসা করেন, চাকরি করেন, যাই করেন করতে পারবেন। তার যেহেতু ছেলে সন্তান নাই, আপনার দুইটা একটা বাচ্চা থাকলে বাচ্চাগুলোকে নিয়ে তার বাসায় এসে পড়বেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা অষ্টআশিতে জন্ম, মেয়েটা মেয়েটা হইল আমাদের চাঁদপুরের মেয়ে, মেয়েটা কুমিল্লা বাড়ি, মেয়েটা বর্তমানে মেয়েটা ব্যারিস্টার মেয়ে, ব্যারিস্টার মেয়েটা আমাদের জজকোর্ট হাইকোর্টের ব্যারিস্টার মেয়েটা দেখতে অত্যন্ত চমৎকার, ভদ্রনম্র, হাইটও ভালো, লম্বা ভালো, সব কিছু ভালো, চেহারা ভালো। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, তার যেহেতু ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ব্যারিস্টার মেয়েটাকে বিয়ে করতে পারেন। সেটা আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ডিভোর্স, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি বিয়ে পাস করেছেন ফেনীতে বাড়ি, ফেনীতে তার নামে একটি পাঁচতলা বাড়ি রয়েছে, ঢাকা চোদ্দ নম্বরে তার নামে একটি বাড়ি রয়েছে। যে তাকে বিয়ে করবেন তার কোনো ছেলে সন্তান হবে না, হয়ও না, কিন্তু মেয়েটা দেখতে অত্যন্ত সুন্দর, সুশ্রী, লম্বা চূড়া, সর্বদিকে ভালো মেয়েটা, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, আপনি দুই তিনটা বাচ্চা আছে তারা ভিতর নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মাস্টার্স পাস করেছেন, এবং উনাশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, উত্তরা ঢাকাতে তার বাড়ি, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আবু হইল আমাদের আবহাওয়া অফিসের জয়েন্ট সেক্রেটারি, দেখতে যেমন সেরকম সুন্দর, আট নম্বর সেক্টর বাড়ি, ওনার সাথে জন্ম তার পাঁচটা বোন, পাঁচটা বোনের নামেই জায়গা সম্পত্তি প্রচুর রয়েছে। আমাদের আমাদের ইয়াতে এই জামালপুরের মতন জায়গায় হ্যাঁ প্রায় দুইশো বিঘার উপরে জমি আছে, দুইশো বিঘা জমির মালিকে পাঁচটা বোন, এবং ঢাকাতেও তারা সেটেল, ঢাকাতেও তাদের কয়েকটা ফ্ল্যাট রয়েছে। এই আপুটার একটি ফ্ল্যাট আছে এবং সরকারি সরকারি আমাদের কোয়ার্টারের মধ্যে সে থাকে, আবহাওয়া কোয়ার্টারে থাকেন, এবং ওইখানে কোয়ার্টারটা পাঁচটা পাঁচটা বেডরুমের কোয়ার্টার, বিশাল বড় বেডরুম, এবং সে একজন জয়েন্ট সেক্রেটারি, ফার্স্ট ক্লাস একজন অফিসার। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, আনমেরিড একটা মেয়ে, ওনার সাথে জন্ম, যদি মেরিড একটা ছেলে থাকেন, বউ মারা গেছে বা বউ চলে গেছে, একটা মাত্র বাচ্চা আছে, তাহলে সে রাজি হবে। আমাদের বন্ধু মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে আপুটা এলো আমাদের উত্তরা তিন নম্বর সেক্টরের বাড়ি, ওনার বাবা ছিল সেক্রেটারি, রিটায়ার করার পরে বাবাটা মারা যায় হঠাৎ করে। তিন নম্বর সেক্টরে ছয়তলা বাড়ি রয়েছে মসজিদের পাশেই, তিন নম্বরে যে বড় মসজিদ, মসজিদের পাশে তার ছয়তলা বাড়ি রয়েছে। এই আপুটা এখন অস্ট্রেলিয়া সিটিজেন, ইনি একজন বড় মাপের ডাক্তার, উনি মেডিসিন এবং গাইনির দুইটা দুইটা সাইডে উনি উনি বেছে নিয়েছেন এবং সে এত নাম করেছেন অস্ট্রেলিয়ার মতন দেশে, সে গাড়ি বাড়ি ফ্ল্যাটের কোনো কিছুর অভাব নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, এই আবুটাকে যদি পেতে চান, আমাদের গোলাম মাওলা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আপনারা এই ঠিকানা আসবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে হয়তো এখন ডিসেম্বর মাসের এখন তো আসতেছে সবাই, যারা America, Canada, Australia, Switzerland, London, Japan, German, বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে যারা আছেন প্রত্যেকে এখন কিন্তু আসতেছেন, আইসা আমাদের এখানে হাজির হবেন, কারণ তারা আমাদের এখানে সদস্য সবাই আসিতেছেন। আসার পরে ইনশাল্লাহ যেটা ভাগ্য ভালো, যার ভাগ্য ভালো, যাকে আল্লাহ রিজিক রেখেছেন, যাকে আল্লাহ সঠিকভাবে ওইখানে নেওয়ার ব্যবস্থা করেছেন, সেই যেতে পারবে, আর কেউ যেতে পারবে না। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা যেমন নড়ে না, আল্লাহর হুকুম ছাড়া আপনার কাজটা হবে না। যদি আপনার পছন্দ হয় হইলেই হবে না, আল্লাহর হুকুম লাগবে, আল্লাহর রহমত লাগবে, আমাদের উসিলা লাগবে। আসুন আমাদের এখানে যারা সদস্য নেন সদস্য হয়ে যান এবং আমাদের এখানে সদস্য হয়ে আমাদের সাথে যোগাযোগ করে এই মেয়েগুলা সন্ধান খুঁজে নেবেন। আমাদের এখানে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। এই যে মেয়েটা রাজশাহীর মেয়ে, বগুড়া বগুড়া তার বাড়ি আছে, রাজশাহীতে বাগিয়া বাড়ি আছে, বগুড়ার মেয়ে, দেখতে শুনতে ভালো, তিনতলা বাড়ি রয়েছে মেয়ের নামে, মেয়ের কোনো ছেলে সন্তান নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, দেখতে শুনতে চমৎকার, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি আজ প্রাইভেট জব করে উত্তরখানে তার ছয়তলা বাড়ি, দেখতে শুনতে ভালো, সুইট, মেয়েটা দেখার মতো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি আর বিএ পাস করেছেন, সেক্টর চোদ্দ নম্বরে তার ছয়তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার সঠিক স্থান সঠিক জায়গায় আসবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো গাজীপুর ছায়াবীথিতে, তার জোরপুকুরের সাথে তার বাড়ি, ওইখানে তারা স্থানীয় মেয়ে, গাজী বংশের মেয়ে, গাজীপুরের মানুষ এবং গাজী বংশের মেয়ে মেয়েটা, এবং ওইখানে জজকোর্টের উকিল, বড় উকিল, সে একজন সনদপ্রাপ্ত, সনদপ্রাপ্ত সেই উকিল। তার নানা উকিল ছিলেন, মারা গেছেন। তার মামা দুজন উকিল এবং দুই মামা আমেরিকা সিটিজেন। মামা মামারা জান দিয়ে এলেন বাগিনার বাগনির জন্য, বলছে আমার বাগনি বিয়ে দিতে বলে আমরা দুই লক্ষ টাকা দিব, আমার বাগনিটাকে একটা ভালো উকিল চেয়ে বিয়ে দেন, উকিল হলে আমাদের কোনো আবৃত্ত নাই, আর তারপরে মাস্টার্স পাস যে কোনো একটা চাকরি করে আমাদের আবৃত্ত নাই। মেয়েটাকে বিয়ে করলে অনেক জায়গা সম্পত্তির মালিক পাবেন, মালিক হবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মাধ্যমে যোগাযোগ করলেন এমন একটা সাংসারিক মেয়ে পাবেন, চৌরাশিতে জন্ম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর, মেয়েটা পাসপোর্ট তিন অষ্টআশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি নব্বইতে জন্ম, ছেলে সন্তান হয় নাই, হবেও না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে আপু হইল আমাদের বাংলাদেশ বাংলাদেশ আমাদের না আমাদের এই মেডিকেলে আমাদের যে বাংলাদেশ আধুনিক হাসপাতাল, বাংলাদেশ আধুনিক হাসপাতালের মধ্যে মেয়েটা জব করেন, মেয়েটা ভালো একটা জব করেন, পঞ্চান্ন হাজার টাকা বেতন পান। মেয়ে একজন নার্সিং হিসাবে এখানে আছেন এবং মেয়েটার ফলাত আছে, বাড়ি আছে, তার স্বামী নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো খিলগাঁয় বাড়ি, মেয়েটা ছিয়াশিতে জন্ম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার পাঁচটি ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের এখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেন। এই যে আমাদের আমাদের এখানে যারা আসবেন ইনশাল্লাহ খালি হাতে কেউ ফিরে যাবেন না, একটা পর একটা মেয়ে পাবেন এবং নির্ভরযোগ্য ফ্যামিলি এরা প্রতিষ্ঠান আমাদের এটা। এই প্রতিষ্ঠানে যারা আসবেন বন্ধ্যা মেয়ে, ডিভোর্স মেয়ে হাজারে হাজার রয়েছে আমাদের এখানে। কারণ আমরা পুরাতন হিসাবে আমরা যেহেতু পাকিস্তান আমল থেকে কাজ করে যাচ্ছি, বাংলাদেশে এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ আমরা যেহেতু উনত্রিশ হাজার সাতশো একষট্টিটা বিয়ে সম্পন্ন করেছি আজকের দুইটা নিয়ে, কাজে আমাদের সাথে তুলনা করলে কোনো মিডিয়া হবে না আল্লাহর রহমতে। আমরা যেভাবে সঠিকভাবে কাজ করে যাচ্ছি, সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ কাজ করে যাচ্ছি। এই যে নাহার নাহার এই যে নাহার মেয়েটা নারায়ণগঞ্জ তার বাড়ি, মেয়েটা ডিভোর্স, তার কোনো ছেলে সন্তান না হওয়াতে সে ডিভোর্স হয়েছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। তার কোনো ছেলে সন্তান নাই, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, আপনি ঘর জামাই যাবেন, যেতে পারেন। নারায়ণগঞ্জে তার বাড়ি আছে, সব কিছু আছে, ওইখানে থাকতে ব্যবসা ব্যবসা বাণিজ্য করেন, চাকরি করেন, সব কিছু করতে পারবেন। একজন নারায়ণগঞ্জের সে প্রতাপশালী ফ্যামিলিরা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পাঁচ নম্বর সেক্টরের বাড়ি, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, পাসপোর্ট দুই ইঞ্চি আয়, মেয়েটা অষ্টআশিতে জন্ম, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো চার নম্বর সেক্টরের বাড়ি এবং তার চার নম্বর সেক্টরে তো বাড়ি। তারপরে আবার তার এখানে আমাদের এই যে মোল্লা টেক মোল্লা টেক বাগান, ওখানে তার পাঁচতলা বাড়ি রয়েছে। মেয়েটা এম বি এ করেছেন, ভালো একটা জব করেছেন ফাইভ স্টার হোটেলে। এখন বাবা তাকে চাকরি করতে দিচ্ছেন না, বাবাও ফাইভ স্টার হোটেলে আছেন, এয়ারপোর্টে যেটা ফাইভ স্টার হোটেল ওইটার এবং ওইখানে চিফ ইঞ্জিনিয়ার বাবা। যদি কোনো ভালো ছেলে থাকেন, এই মেয়েটার জন্য একটা মাত্র মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার সঠিক স্থানে সঠিক জায়গায় দেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে এবং শিক্ষিত, ভদ্র, নম্র এবং শান্তশিষ্ট এবং বংশীয় মেয়ে আমাদের এখানে যা দেখবেন সবই বংশীয় মেয়ে। বংশীয় মেয়ে খুঁজে নেবেন, বংশীয় মেয়ের একটা গুণ থাকবে সবসময়, কারণ তারা মর্যাদার সহিত চলাফেরা করে, ভদ্রতা জানে, নম্রতা জানে, সব কিছু জানে এরা। তারপরে মেয়েরা সাতাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি আয়, এম বি এ করেছে মেয়েরা, ঢাকা ক্যান্টনমেন্টে বাসা, ঢাকা ক্যান্টনমেন্টে তার ছয়তলা বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা সঠিক স্থানে সঠিক জায়গায় যাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা ডিভোর্স, মেয়েরা নরসিংদীতে তার বাড়ি, নরসিংদীতে তার কয়েকটা টেক্সটাইল মিল রয়েছে মেয়ের নামে। মেয়েটার জন্য একটা ভালো ছেলে থাকলে আপনারা আসতে পারেন। তার বয়স যেহেতু সাতাশিতে, আপনি যদি বয়স যদি আপনি যদি পঞ্চাশ হয় আপত্তি নাই, পাঁচচল্লিশ থেকে পঞ্চাশের আপত্তি নাই, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা শান্তশিষ্ট একটা মানুষ, নামাজি ধার্মিক হইলেই তাদের কোনো আপত্তি নাই। তার টাকা পয়সা অর্থ সমাজের অভাব নাই, শুধু একটা ভালো মানুষের জন্য তারা অপেক্ষা করতেছেন। বন্ধ মিডিয়াতে ভর্তি হয়েছেন, আসুন আমাদের এখানে যোগাযোগ করি, তাদের সঠিক স্থানে সঠিক জায়গায় যাওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা তিরাশিতে জন্ম, মিরপুরে তার পাঁচতলা বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আমাদের আপনার যদি দুইটা তিনটা বাচ্চা থাকে তার আবৃত্ত নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি আপনি গড্ডামায় থাকতে চান কোনো আবৃত্ত নাই, আসুন আমাদের মাধ্যমে যোগাযোগ করে সঠিক স্থানে সঠিক জায়গায় আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আসুন আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। এই বলে আর আমি আপনাদেরকে বেশি বিরক্ত করতে চাই না। আজকে আমাদের ভিডিও দুইটা হয়েছে, একটা হলো বিয়ার ভিডিও, একটা হয়েছে আমাদের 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 ইউটিউবের ভিডিও। দুইটা ভিডিও এখন শেষ করলাম। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। আমাদের অফিসটা Uttara house building, north tower, Muscat প্লাজার উত্তর পাশে, মমতাজ মহল কমিউনিটি সেন্টার পদ্মা ব্যাংকের উত্তর পশ্চিম পাশে, পশ্চিম উত্তরে কর্নারে দেখবেন যে দোতলা লেখা আছে বন্ধন মিডিয়া, একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে আসলে ইনশাল্লাহ আপনাদের কাজ অবশ্যই হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারি। আল্লাহর রহমতে কেউ ফিরে গেছে না, যাবে না, না ধৈর্য সহকারে থাকতে হবে, নিয়ত করে আসবেন, নিয়ত করে যাবেন ইনশাল্লাহ। এই বলে আমি আর কিছু বলতে চাই না।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
সবাই আমার জন্য ভালো থাকুন, দোয়া রাখি আপনাদের সবার ভাগ্য এবং জানি আমার মাধ্যমে জানি সুন্দরভাবে যেন ভাগ্য জানি গড়ে তুলতে পারি, এই এই বলে আমি আর কিছু বলতে চাই না। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সুখে শান্তিতে থাকেন। আপনাদের কামনা নিয়ে আমি সারাক্ষণ অপেক্ষায় থাকি, অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ। আমাদের এখানে আসুন, সুন্দরভাবে কাজ করে যান। এই যে বিয়েটা হইলে আমি খুব খুশি হই, কারণ বিয়েটা হইলে আমার মাধ্যমে আমি আরও হাজার হাজার মানুষের সন্ধান পাইতেছি। এইভাবেই মানুষের আস্তে আস্তে ধাপে ধাপে বাড়তে থাকে, না হলে বাড়ে না। যদি আমি অন্যায় করি, অত্যাচার করি, আমারটা দুই দিনে ধ্বংস হয়ে যাবে। যদি ভালো করে কাজ করে যায়, আমারটা ইনশাল্লাহ বেশি উঠবে, সামনের দিকে বেশি উঠবে। শুধু এটা কোনোদিন অন্ধকার হবে না, এটা খোলা চাঁদের মতন ইনশাল্লাহ বেশি উঠবে। চাঁদ যেমন আকাশে উঠলে যেমন চাঁদ কেউ ধরে রাখতে পারে না, সবাই দেখতেছে, ঠিক তদ্রুপ বন্ধ মিডিয়া ইনশাল্লাহ আল্লাহর রহমতে চাঁদের মতন সবাই দেখবে ইনশাল্লাহ যে এটা একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই বলে আমি আপনাদের সাথে আমি এখানে বিরত নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।